ও আরেকটা ইম্পর্টেন্ট কথা, যেমন এখানে ফেস, ফেসটা দেখতে হলে বা ফিটাল কোনো স্ট্রাকচারটা দেখতে হলে অ্যাটলিস্ট ওয়ান মিলিমিটার হইলেও ফ্লুইড ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
ফ্লুইডটা বোঝা যাবে না, কথা বুঝছেন? হ্যাঁ, যেমন এটা আছে করোনাল ভিউতে দেখেন
ওই যে ফ্লুইড, ফেসটা ভালো করে দেখা যায় না, মানে গ্রিন লাইনের মধ্যে ফ্লুইডটা বেশি।
হা করা দেখতে পাচ্ছেন,
হুম হুম
এই হা করে মুখ বন্ধ করলো। আল্লাহ।
খাচ্ছে, ঘুম থেকে উঠতেছে বাচ্চা। ফেস ভিউ দেওয়া আছে আগের থেকে। এখানে যতক্ষণ ভাইব্রেশন হবে আমি হাত কিন্তু নাড়াতে পারবো না। হ্যাঁ, হাতটা এখন ভাইব্রেশন শেষ, আমি নামিয়ে ফেললাম। এখন দেখেন ফ্লেক্সিবল কাটিং, ফ্লেক্সিবল কাটিং দিয়ে দেখি কি আসছে, ফ্লুইড তো বেশি ছিল না। ও আর তিনটা button important, X Y Z,
ভালো আসে movement.
এটা ফেরানোর জন্য। পানি নাই তো জন্য স্ট্রাকচারগুলো ক্লিয়ার আসে না। এটা ব্রেনের ভিতরের স্ট্রাকচার আসতেছে, এটা নোজ, বুঝছেন? এটা হাত এভাবে রাখছে আর কি।
হুম।
এটা একটা এক্সপ্রেশন, এই যে nose, upper lip, lower lip, কথাটা বুঝছেন? এখানে একটু পানি আছে এজন্য কিছুটা বোঝা যাচ্ছে আর কি, বেশি না। নেজাল ভিউ, এটা অরবিট, এটা দিয়ে আপনি ফ্রন্ট আনবেন, মিডিয়াল টু ল্যাটারাল। এটা দিয়ে উপরে উঠানামা করাবেন, কেমন? এটা দিয়ে আপনি এই যে যেমন এই পুরাটা আনতে চাচ্ছি, যেহেতু পানি নাই, কিন্তু আমার এটা ছোট, আর একটু বড় করতে হবে, করে নিলাম, করে নিলাম, আবার থ্রি ডি দিলাম। এখন রিকনস্ট্রাকশন হচ্ছে, দেখি কি আসে। ফ্লেক্সিবল কাটিং দিলাম, দেখেন, হ্যাঁ
স্পাইনটা।
এটা সিআরএল এর মতো সব আসছে, কেমন? এখন মাথাটা নিচে না, হ্যাঁ এটাকে আমরা ইয়ে করব,
নিচে। ট্রান্সভার্স ঘুরিয়ে
হ্যাঁ ঘুরে ফেললাম, উঠাই ফেললাম, হ্যাঁ চলে আসছে, কেমন?
মাথাটা উপরে চলে আসছে। হ্যাঁ
হ্যাঁ এখন আপনি এই যে স্পাইনটা দেখেন, কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা আমরা বুঝতে পারবো। এই যে স্পাইন উপর থেকে দেখেন
হ্যাঁ,
কেমন, একদম পুরোটা, এই যে এদিকে দেখা যাচ্ছে না,
কিডনি।
এই আসছে। হ্যাঁ আপনার সাথে আর কেউ আসে নাই?
বয়স কত বাচ্চা? বাচ্চা আয় আল্লাহ। বাচ্চাটা এখানে দাঁড়িয়ে দিয়ে কাঁদে। বড়।
আমাদের এখানে একটা স্টাফকে ডাকেন। এই তোমরা কেউ আসো এখানে?
না, ও দরজার সামনে থেকে নড়তেছে না।
ওকে ভিতরে এনে পাশে দাঁড় করে রাখলে।
হুম।
আপনি কি হন? একটু নিয়ে যান কষ্ট করে, একটু ঠান্ডা করেন।
ওকে ভিতরে আসবে।
এই তোমরা কোথায় কেউ আসো এখানে?
ম্যাডাম, ওই পিচির মামি আছে এখানে।
মামি দরকার নেই, আমাদের আরেকটা পেশেন্ট হলে হবে।
ইয়েস।
ওই যে ডাকলাম, বাচ্চাটা খুব কান্নাকাটি করতেছে, তো আরেকটা পেশেন্ট আছে কিনা দেখেন, এটা উঠাই দিব।
হুম।